হ্যালো বন্ধুরা, ডিজিটাল টাইম অ্যাপের পক্ষ থেকে আপনার সবাইকে welcome. আজকে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। যে আমরা সবাই জানি যে ভিডিও গান প্লে করার জন্য, ভিডিও গান দেখার জন্য mx Player সব থেকে ভালো, ঠিক না? এটা আমরা সবাই জানি এবং ইউজও করি যে mx Player ভালো। তো আমরা কি জানি যে mx Player দিয়ে অডিও গান বাজানো যায়? আমরা জানি যে mx Player দিয়ে ভিডিও গান বাজানো না, কিন্তু mx Player দিয়ে কিন্তু বন্ধুরা অডিও গানও বাজানো যায়। অডিও গান আপনি একদম সহজে বাজাতে পারবেন। আর এই প্লেয়ারটি অডিও গানের জন্য একদম পারফেক্ট। আপনারা অডিও গান অনেক সুন্দরভাবে বাজাতে পারবেন। তো চলুন দেখি কি করা যায়। আচ্ছা, প্রথমে আপনারা mx Player open করবেন। ওপেন করলাম। ওপেন করার পর দেখছেন আমি mx Player open করলাম। তো তারপর দেখেন সেটিং কোথায় আছে, সেটিংয়ে যান, অপশনে ক্লিক করলাম, ক্লিক করে সেটিংস সেটিংস ক্লিক করলাম। এখানে দেখেন অডিও, অডিওর মধ্যে ক্লিক করলাম। এখানে দেখেন উপরে একটি লেখা আছে audio player, use as an audio player. এখানে একটি টিক মার্ক দিয়ে দেন। টিক মার্ক দেওয়ার পর শেষ। এখন আপনি শুধু বেরিয়ে বেরিয়ে আসেন। এখন আপনি এখান থেকে আপনার মেমোরির অডিও গান কোথায় আছে সেখানে যান। তো আমি আমার একটি অডিও গান বার করলাম, এই যে আমার মোবাইলের অডিও গান। এখন যদি আমি এটা প্লে করি, দেখেন দেখছেন mx Player কিন্তু চলে আসছে, আগে কিন্তু ছিল না। এখন আমি যদি mx Player দিয়ে বাজাই, দেখছেন এমএক্স mx Player দিয়ে কিন্তু গান প্লে হয়ে গেছে, দেখছেন একদম সহজ। তো বন্ধুরা আপনারা পারবেন। আসলে কি এটা অনেকে জানে না যে mx Player দিয়ে অডিও গান বাজানো যায়, আর অনেক সুন্দর করে বাজে, সাউন্ডটা অনেক ক্লিয়ার। যেহেতু ভিডিও গানের জন্য ভালো, বুঝতে পারতেছেন সব থেকে ভালো সফটওয়্যার ভিডিও গানের জন্য mx Player. তো অডিওর জন্য আমার মনে হয় এটি পারফেক্ট, আপনারা এই ব্যবহার করে দেখতে পারেন। আর যদি টিউটোরিয়ালটি আপনার আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর like comment like comment share এগুলো তো করবেনই। দারুণ দারুণ কিছু টিউটোরিয়াল পাবেন এবং অনেক কিছু শেখাবো আপনাদেরকে, অনেক কিছু শেখাবো। তো সেগুলো শেখার শেখার জন্য তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো এখনই যান, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।